বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলি আপনি কোথায়, আজ চতুর্থ পর্ব। তরিকুল ইসলাম বললেন, ভাই সাহেব, আমার ধারণা পাঁচ দশ বছরের মধ্যে এমন ক্যামেরা বার হবে যা দিয়ে ভূতের ছবি তোলা যাবে। যারা এইসব বিশ্বাস করে না তাদের গালে থাপ্পড়। ঠিক বলেছি কি না বলুন? মিসির আলি বললেন, সেরকম ক্যামেরা আবিষ্কার হলে অবিশ্বাসীরা বড় ধরনের ধাক্কা অবশ্যই খাবে। আপনি কি অবিশ্বাসী? জি। তরিকুল ইসলাম বললেন, আচ্ছা যান, আমি আপনাকে ভূত দেখাবো, কথা দিলাম। ভূত দেখাবেন? অবশ্যই দেখাবো। আমার লাগবে বড় সাইজের গজার মাছ। সেই মাছ আগুনে পুড়ে জঙ্গলে ভোগ দিতে হবে। সব ধরনের ভূতের প্রেতের প্রিয় খাদ্য হচ্ছে গজার মাছ। খড়ের আগুনে আধা পোড়া গজার মাছ আর পেতনিগুলির প্রিয় খাদ্য ইলিশ মাছ ভাজি। আপনি আগামী শনিবার পর্যন্ত থাকুন, আমি আপনাকে প্রেত দেখায়া দিব। শনি মঙ্গলবার ছাড়া এদের দেখা যায় পাওয়া কঠিন। মিসির আলি ভোজন রসিক মানুষ না, কিন্তু চিতল মাছের পেটি আগ্রহ করে খেলেন। পোলাও এর চালের সুগন্ধি ভাত, প্রচুর ধনে পাতা দেওয়া মাছের পেটি, বাটি ভর্তি চিতল মাছের গাদা দিয়ে বানানো ক্যাঙ্গা। পেটি খাবার সঙ্গে সঙ্গে একটা করে ক্যাঙ্গা মুখে দিয়ে চিবুতে হয়। খাবার তদারকি করছেন হেডমাস্টার সাহেবের স্ত্রী। আয়নাকে আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। মিসির আলি বললেন, আয়না কোথায়? হেডমাস্টার বললেন, মাছ রান্না হচ্ছে তো, দোতলা থেকে নামবে না, মাছের গন্ধ সহ্য করতে পারে না। মিসির আলি বললেন, আমাদের নবীজিও মাছের গন্ধ সহ্য করতে পারতেন না, তিনি কখনো মাছ খাননি। একবার ইয়েমেনে তাকে মাছ খেতে দেওয়া হয়েছিল, দুর্গন্ধ বলে সরিয়ে রেখেছিলেন। হেডমাস্টার বললেন, জানতাম না তো। এই জ্ঞান হেডমাস্টার সাহেবকে তেমন অভিভূত করতে পারল না। তিনি শুরু করলেন ভূতের গল্প। বুঝলেন ভাই সাহেব, আমি নিজের চোখে ভূত দেখছি দুই বছর আগে, চৈত্র মাস। ঘটনাটা বলবো? বলেন শুনি। আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে আমি আমার স্ত্রী শুয়েছি। হঠাৎ ঘুম ভেঙে গেল, ঘর অন্ধকার, কিন্তু ক্যারাম খেলার আওয়াজ আসছে। ক্যারাম? জি ক্যারাম। বড় একটা ক্যারাম বোর্ড কিনেছিলাম। আমার স্ত্রী ক্যারাম খেলতে পছন্দ করেন, তার জন্য কেনা। সেই ক্যারামে কেউ কেউ ক্যারাম খেলছে, ঘটাস ঘটাস শব্দে স্ট্রাইকার মারছে, গুটি গর্ত পড়ছে। আমি টর্চ ফেলে দেখি ক্যারাম বোর্ড মেঝেতে বিছানো, গুটি বোর্ডে ছড়ানো, ঘরে কেউ নেই, দরজা ভেতর থেকে বন্ধ। একদিনই শুনছেন, আর শোনেননি? জি না, এই ঘরে থাকাই ছেড়ে দিলাম। মিসির আলি বললেন, ক্যারাম বোর্ডটা ঠিক আছে? না, সেটা ফেলে দিয়েছেন। ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড ফেলবো কেন? আপনার ঘর ঘরেই আছে। রাতে ঘুম ভাগলে একটু খেয়াল রাখবেন, ক্যারাম খেলার শব্দ শুনলে শুনতে পারেন, তবে ভয় পাবেন না।
যেসব ভূত মানুষের বাড়িতে থাকতে আসে তারা সাধারণত নিরীহ হয়। এর ভয় পাওয়ার কিছুই নেই। অবশ্য প্রোটেকশন নেওয়া আছে। আপনার তোশকের নিচে মোজা ভর্তি সরিষা দুটো রসুন রাখা আছে। সরিষা এবং রসুন সেখানে থাকে ভূত। কারণ কি? রসুন আর সরিষার ঝাঁজ তার সহ্য করতে পারে না। ভূতের স্মেল সেন্স খুবই ডেভেলপড। রাতে কি খাবেন বলেন? রাতে কিছু খাবো না রে ভাই। অসম্ভব কথা বললেন। রাতে খাবেন না মানে? রাজহাঁস কখনো খেয়েছেন? রাজহাঁস খাওয়াই? এত সুন্দর একটা প্রাণী, তাকে কেটে কুটে খেয়ে ফেলব? আমি এর মধ্যে নাই। হেডমাস্টার বিরক্ত গলায় বললেন, আপনি তো ছাতু খাওয়া হিন্দু সাধুর মতো কথা বলছেন। আমি হিন্দু সাধু না, আপনি গরু খাওয়া মুসলমান। রাজাহাঁস খেতেই হবে। মিসির আলি হতাশ গলায় বললেন, ঠিক আছে, রাজহাঁস খাবো। মিসির আলিকে রক্ষা করল দুর্বল পাকস্থলী। চিতল মাছের পেটি দুর্বল স্টমাক সহ্য করল না। সন্ধ্যার দিকে কয়েকবার বমি করে তিনি নেতিয়ে পড়লেন। রাজাহাঁস না খেয়েই রাতে ঘুমোতে গেলেন। তাকে কিছু খেতে হবে না, এই আনন্দেই তিনি আবির্ভূত। অর্ধশোয়া হয়ে লেপ গায়ে বিছানায় শুয়ে থাকতে ভালো লাগছে। কদম ফুলের হালকা সুবাস নাকে আসছে। ঠিক করলেন শীতকালে ফুল ফোটে এমন কদমের চারার খোঁজ করবেন। ঢাকায় যে বাড়িতে থাকেন তার সামনে ফাঁকা আওয়াজ আছে, কদমের চারা সেখানে পুঁতে দেবেন। মাজেদ নামের নয় বছরের একটা ছেলেকে দেওয়া হয়েছে গা হাত পা টিপে তাকে আরাম দেওয়ার জন্য। মিসির আলি তাকে সে সুযোগ দেননি। একটা মানুষ তার গা ছানাছানি করবে এই চিন্তাই তার কাছে অরুচিকর। মনে হচ্ছে মাজেদকে নির্দেশ মনে হচ্ছে মাজেদকে নির্দেশ দেওয়া হয়েছে তার ঘরে কম্বল পুঁতে ঘুমানোর জন্য। সে খাটের দক্ষিণ দিকে মহানন্দে বিছানা করছে। মিসির আলি বললেন, মাজেদ, তুমি স্কুলে যাও? যে না স্যার। যাও না কেন? মাস্টার ভালো না, পিটন দেয়। লেখাপড়া শিখতে ইচ্ছে করে না? যে না। বড় হয়ে কি করবে? ক্ষেতের কাজ? খলিফার কাজ শিখব, সদরে দোকান দিব। তোমার বংশে খলিফা আছে? আমার বড় মামা খলিফা, নাম সবুর মিয়া। তাকে ডাকে সবুর খলিফা। আমার ঘর তোমাকে না ঘুমালেও চলবে। আমার শরীর সেরে গেছে। আমারে আপনার লগে ঘুমাতে বলছে না, না ঘুমাইলে পিটন দিবে। কে পিটন দিবে? Head sir? তাহলে ঘুমাও। খাওয়া দাওয়া হয়েছে? যে। রাজাহাঁসের সালুন দিয়ে খাইছি। রাজাহাঁসের সালুন শুনে পেটে আয়েক দফা মোচড় দিছিল। মিসির আলি সেটা সামলালেন। মাজেদের নাক ডাকার আওয়াজ পাওয়া যাচ্ছে। বালিশে মাথা শোয়ানো মাত্র ঘুমিয়ে পড়ার সৌভাগ্য তার নেই। তাকে অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হবে। বইপত্রও তেমন নিয়ে আসেননি। নিশি যাপন কঠিন হবে। মিসির আলি ছাত্রের লেখা ডায়েরি হাতে নিলেন।
আয়না মেয়েটির বিষয়ে আরও কিছু জানা যাক। আজ সারাদিন একবারও তার সঙ্গে দেখা হয়নি। মাছের আঁশটে গন্ধে কাতর এই মেয়ে কি শুয়ে পড়ছে, নাকি সেও নিশিযাপন করছে? মিসির আলি ডায়েরি খুললেন। আয়নাকে তার বাবা মার কাছে রেখে আমি চলে এলাম। টিচারদের মেসে থাকি, ক্লাস নেই, প্রাইভেট টিউশনি করি। কোনো কিছুতেই মন বসে না। আমি আয়নাকে একটা মোবাইল টেলিফোন কিনে দিয়েছিলাম। টেলিফোন সে ব্যবহার করে না। আমি যতবার টেলিফোন করি তার স্যান্ড বন্ধ পাই। আয়নাকে প্রতি সঞ্চয় একটা করে চিঠি দেই, সে চিঠিরও জবাব দেয় না। এক মাসের মাথায় আমি কোয়ার্টার পেয়ে গেলাম। তিনি কামরার ঘর, বারান্দা আছে, দক্ষিণমুখী জানালা, প্রচুর প্রচুর বাতাস। আয়নাকে এখন নিজের কাছে এনে রাখার বাধা নেই। ঘর সাজানোর কিছু আসবাবপত্র কিনলাম। খাট, ড্রেসিং টেবিল, আলনা, হাঁড়ি পাতিল কিনলাম না, আয়নাকে সঙ্গে নিয়ে কিনব। ঘর সাজানোর জিনিসপত্র কিনতে মেয়েরা সব সময়ই আনন্দ পায়। তবে আয়না আর দশটা মেয়ের মতো না, সে আলাদা এবং প্রবলভাবেই আলাদা। সে কি আগ্রহ নিয়ে হাঁড়ি কুড়ি কিনতে যাবে? এক রাতের ঘটনা। আমি রেস্টুরেন্ট থেকে খেয়ে এসে ঘুমানোর আয়োজন করছি। মুষলধারে বৃষ্টি পড়ছে, কারেন্ট চলে গেছে, ঘর অন্ধকার। মোমবাতি জ্বালিয়েছি, বাতাসে মোমবাতি নিভু নিভু করছে। আমি দরজা জানালা বন্ধ করে বাতাস আটকালাম, আর তখনই মোবাইল টেলিফোন বেজে উঠল। হ্যালো, কে? আমি আয়না। কেমন আছো আয়না? ভালো না। ভালো না কেন? জানি না। আমি তোমাকে অনেকগুলি চিঠি পাঠিয়েছি, তুমি পেয়েছো? হ্যাঁ। পড়ছো? না। পড়নি কেন? ভালো লাগে না। ভালো না লাগলে পড়ার দরকার নেই। এই শোনো, আমি কোয়ার্টার পেয়েছি, ছিমছাম সুন্দর বাসা, বড় বারান্দা, দক্ষিণ দিকে বারান্দাতে প্রচুর বাতাস। তোমার ঘরে কি আয়না আছে? অবশ্যই আছে। আয়না থাকবে না কেন? কয়টা আয়না? তোমার জন্য একটা ড্রেসিং টেবিল কিনছি, সেখানে আয়না আছে, বাথরুমে আয়না আছে, আরেকটা যেন কোথায় আছে? ও আচ্ছা, বেসিনের সঙ্গে। তুমি একটা আয়নার সামনে দাঁড়াও কেন? আছে একটা ব্যাপার, আয়নার সামনে দাঁড়াও। এই বলেই আয়না টেলিফোনের লাইন কেটে দিল। আমি চেষ্টা করেও তাকে ধরতে পারলাম না। সে মোবাইল সেট বন্ধ করে দিয়েছে। আমি ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়ালাম। চমকে দেখি আয়না আমার স্ত্রীকে দেখা যাচ্ছে। তার পরনে শাড়ি, ঘোমটা দেওয়া মুখ, হাসি হাসি। সে এখন আছে অতি রূপবতী রূপে। তার আশেপাশে কিছু নেই। প্রথমে ভাবলাম বিকট চিৎকার দেই, সেই ভাবনা স্থায়ী হলো না। বিকট চিৎকার কেন দেব? আয়না যাকে দেখা যাচ্ছে সে আমার স্ত্রী। কেন এরকম দেখছি তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আমার কাছে না থাকলে ব্যাখ্যা থাকতে হবে। আমার শিক্ষক মিসির আলি সবসময় বলতেন, সব মানুষই জীবনের কোনো না কোনো সময় অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়। তখন সে যুক্তির সিঁড়ি থেকে সরে দাঁড়ায়, নিজেকে সমর্পণ করে রহস্যময়ের কাছে। এই কাজটি কখনো করা যাবে না। আমাদের এগোতে হবে যুক্তির কঠিন পথে। মনে রাখতে হবে, প্রকৃতি দাঁড়িয়ে আছে যুক্তির উপর। যুক্তি নেই তো প্রকৃতিও নেই। মিসির আলি স্যার আমাকে আমার কাছে অতিমানব। তার কথা অবশ্যই অভাম্য।
কিন্তু আমি আয়নাকে দেখছি। আমি আয়নার ভেতরে আয়না মেয়েটিকে বললাম, তুমি এখানে কি করছো? আয়না হাসলো, মাথা সামান্য কাত করলো। আমি বললাম, আমি তোমার ব্যাপারে কিছুটা বুঝতে পারছি না, আমাকে একটু বোঝাও। আয়না না সূচক মাথা নাড়ল। তুমি আমাকে চরম অনিশ্চয়তার মধ্যে ফেলেছি, এটা তুমি করতে পারো? You must speak out. আয়নার কথা শুরু করলো, সমস্যা একটাই, আমি তার কোনো কথা শুনতে পাচ্ছি না। তার ঠোঁট নড়ছে, কিন্তু আমি কিছুই শুনছি না। ভয়াবহ অবস্থা। আমি মোমবাতি হাতে বাথরুমে আয়নার কাছে গেলাম। সেই আয়নার ভেতরে আমার স্ত্রী বসে আছে, কথা বলছে, কিন্তু আমি শুনছি না। মিসির আলীকে ডায়েরি পড়া বন্ধ রাখতে হলো, কারণ ঘরের ভেতর খটাস খটাস শব্দ হচ্ছে, কে যেন কেরাম খেলছে। মাজেদের নাক ডাকার আওয়াজ আসছে। সে খেলছে না এটা বোঝা যায়, তাহলে কে? মিষ্টি গন্ধ পাওয়া যায়, কদম ফুলের গন্ধ না, কড়া গন্ধ। মিসির আলি ইচ্ছে করলেই উঁচু হয়ে খাটের ওপাশে কি হচ্ছে তা দেখতে পারেন। তিনি তা করলেন না। ডায়েরি বন্ধ করে শুয়ে পড়লেন। খটাস খটাস শব্দ হতেই থাকল। মিসির আলি চোখ বন্ধ করলেন। খটাস খটাস শব্দ থেমে গেল। কড়া মিষ্টি গন্ধটাও আর পাওয়া যাচ্ছে না। মিসির আলি ঘুমিয়ে পড়লেন। তার তৃপ্তির ঘুম হলো।